আজকে আমার ঘুম ভেঙেছে বলতে পারো একরকম মাছওয়ালা দাদার ডাকে। গতকালকে আমি ওই দাদার কাছে খোঁজ করেছিলাম যে পাঁচমিশালি মাছ পাওয়া যাবে ছোট ছোট। আসলে এই মাছগুলো না মা খেতে ভালোবাসে, তো সেই কারণেই খোঁজ করেছিলাম। তো আজকে নিয়ে এসেছে আর আমি মাছ ভাজতে বসে গেছি। আর আমার পিছনে দেখেছো ওকে মাছের জন্য উকি মারছে, মানে এরা ঠিক জোগাড় হয়ে যায়। আর এইখানে দেখো কাকুলি কি মাছ নিয়েছে। ও তো মাছ নিয়েছে দু রকমের, কিন্তু ভোলা মাছও নিয়েছে অল্প করে, সবাই তো খায় না, তো সেই কারণেই। যাক, ফার্স্ট কাজ হচ্ছে মাছ বাছা, সেটা হয়ে গেল। এবার মাছ ধুয়ে রাখবো, শুধু ধুয়ে নয় নুন হলুদটাও মাখিয়ে রাখবো যখন রান্না করি করব। আমিও এই মাছ খেতে খুব ভালোবাসি, আর আমাদের মতো কারা কারা ছোট মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। বড় মাছ তো ভালোই লাগে, তার স্বাদ অন্যরকম, কিন্তু ছোট মাছের স্বাদও কম কিছু নয়। সকালবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জল ঘেটে একদম মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার ঘরে যাচ্ছি। ঘরের কাজ তো হবেই, এ তো প্রত্যেক দিনের কাজ, তবে একটু দেরি হবে করতে। আগে বাইরের কাজ সারবো কিছু, তারপরে ঘরের কাজ। ঘর আর বাইরে, ঘর আর বাইরে, এই হয় শুধু সকালবেলায়। তো আমি কাপড় কেচে মেলে দিচ্ছি, ছাদে উঠবো একটু পরে। একটা শাড়ি হাতের কাছে ছিল, তো ভাবলাম শাড়িটা কেচে বাইরেই মেলি। একটা দুটো জিনিসের জন্য আর সকালবেলায় ছাদে উঠতে ইচ্ছা করে না। তবে এটা কেচে দিয়ে মেলে দিলাম। তবে এখনও আমার অনেক জামা কাপড় ভেজানো আছে, বেশিরভাগ বাবারগুলো সব ভিজিয়ে দিলাম। আর বাবা হাঁটতে চলে গেছে সকালবেলায় ঘুম থেকে উঠেই। ছাদ থেকে নামার সময় সিঁড়ির চৌতলা থেকে ওই জামা কাপড়গুলো, বিছানার চাদর সব নিয়ে নিলাম। খালি গামলায় নিয়ে নামছিলাম, তো ভাবলাম যে গামলার মধ্যে ভরে নিই। একবার পিছনে তাকিয়ে ঘড়িটা দেখে নিলাম যে কতটা বেলা হলো। আসলে কি বলতো, ঘড়ির সাথে আর কাজের সাথে দৌড়াতে হবে তো এই ছোট দিনের বেলা তার মধ্যে। আমি তো সকালবেলায় ছোট মাছ নিয়েই নিয়েছি, আর এই দেখো আর এক রকম মাছও নিয়ে নিয়েছি, খোকা ইলিশ মাছ। আজ কিন্তু এটা পেঁয়াজ কলি। আমি না পেঁয়াজ কলি আর পেঁয়াজ পাতার ব্যাপারটা সঠিকভাবে জানতাম না। আগের দিন ব্লগে আমি বলেছিলাম যে পেঁয়াজ কলি, আর আসলে সেটা ছিল পেঁয়াজ পাতা। তা আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, ভুলটা ঠিক ধরিয়ে দেবে। হ্যাঁ, তোমরা ঠিক ধরিয়েই দিয়েছো, ওটা ছিল পেঁয়াজ পাতা আর এটা হলো পেঁয়াজ কলি। যাক, আমি এবার খুব ভালো করে চিনে নেব, আশা করি পরের বার আর ভুলভাল বলবো না।
ঘরের কাজ সব সারলাম, এখন যদি আমি বাইরের কাজগুলো সেরে, বাইরেও বেশ কিছু কাজ আছে এখনও, সেগুলো সেরে যদি স্নান করে রান্না করতে যাই অনেকটা বেলা হয়ে যাবে, কারণ প্রায় 12:30 বেজে গেছে। এই জানলাটা দিয়ে দিই, ভীষণ আওয়াজ আসছে। তো যাই হোক, এখন আমি রান্না করব, বাইরের দিকে যাব। আর এই ঘরে দেখো এই বেড কভারটা কালকে রাজু পেতেছে। ফার্স্ট টাইম এই বেড কভারটা এই ঘরে পাতা হলো, এটা সবসময় ওই ঘরে পাতা হয় জানো তো। কি ইচ্ছা হয়েছে বললাম আমি এই বেড কভারটা আমি এই ঘরে পাতবো। বললাম ঠিক আছে পাত। আর ও উঠে গেল এখনই বাইরের দিকে, ওই জন্য আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, ওই জন্যই এই ঘরে এসেছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, একটু অবাক হলাম রাজুর আর রাজুর মামার মুখের কথা শুনে, সত্যি আমি অবাক হলাম।
ওদের কালকে রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, অনেক কিছু উপলব্ধি করেছে ওরা। জানি এই ব্যাপারগুলো অনেকে ব্যঙ্গ রহস্য হিসাবে নেবে, আমারও হাসি পাচ্ছে। তো যাই হোক, বলছে নাকি এই গেট নাকি অটোমেটিক জোরে জোরে খুলে গেছে, আরও কিছু কিছু মানে ভৌতিক ব্যাপার যেগুলো ওরা বুঝতে পারছে, কিন্তু আমি কিচ্ছু বুঝতে পারি না, কিচ্ছু উপলব্ধি করতে পারি না, যার জন্য আমার হাসি পাচ্ছে। আর দেখো আমি শোনা মাত্রই তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর ওদের ধারণা আমার এইরকম শুকিয়ে যাওয়া, রোগা হয়ে যাওয়া, কি থেকে কি না কি থেকে কি, হযবরল। যাক, ওইসব ব্যাপারে আমি বিস্তারিত যাব না। আমি এখন রান্না করব। পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছ চচ্চড়ি হবে, আর সর্ষে দিয়ে খোকা ইলিশ মাছ হবে। কেমন ম্যাচিং একটু কমেন্টে জানিও তো।
রান্না কিন্তু আমি অনেকটাই এগিয়ে ফেলেছি। পাশেই রয়েছে ভাতের হাঁড়ি উবুর দেওয়া, ফ্যান ঝরাতে দিয়েছি, আর ওদিকে আমার দুরকম মাছও রান্না হয়ে গেছে। এখন আমি ভাজাটা করছি। আমার কোলে কি একটা দেখা যাচ্ছে না লাল লাল, তোমাদের দাদার প্যান্ট কিনে এনে আমাকে দেখালো, তো ওই জন্য হাতেই রয়েছে, আর আমি ওইটার হাতে নিয়েই রান্না করে যাচ্ছি। আর এটা হলো আলু, উচ্ছে আর বেগুন একসাথে কুচিয়ে ছোট ছোট করে কেটে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজছি। ভালো লাগছিল কিন্তু খেতে। সোহিনী উচ্ছে নিয়ে এসেছিলো, উচ্ছেগুলোয় পোকা ছিল, ওই জন্য তোমাদের দাদা আবার একটা উচ্ছে কিনে নিয়ে আসলো। আর এই যে পেঁয়াজকুলি দিয়ে মাছ, আজকে তো আমার কর্তামশাই এটা দিয়েই খেয়েছে, এই মাছটা ছুঁয়েও দেখেনি। দুপুরেই বাটিতে দিয়েছিলাম যেমন সেরকমটাই রেখে দিয়েছি, রাত্রে খাবে। আর এই যে ভাজাটা এখনও পুরোপুরিভাবে হয়নি। ওর না এই একটা সিস্টেম জানো তো, যেটা মুখে ভালো লাগবে সেটা দিয়েই খেয়ে নেবে, বাকি পদগুলো খাবেই না। কিন্তু আমার আবার সেটা ভালো লাগে না বাপু, আর যত রকম হবে ভালো হোক মন্দ হোক একটুখানি হলেও আমি খেয়ে দেখবো। তবে পেঁয়াজকলি দিয়ে আমি মাছ খাবো না, কারণ পেঁয়াজকলিটা আমার খুবই অপছন্দের খাবার। আর এই যে হয়ে গেল স্নান, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। ওই যে রান্না করছিলাম, খাওয়া দাওয়া করেছি, অনেক কাজ সেরেছি, পরে অনেক কেচেছি আরও। আজকে সারাদিনই আমার কাচতে কাচতে গেছে জানো তো। আজকে যেগুলো বিকেলের দিকে কাচলাম সেগুলো আজকে আর শুকাবে না, ওগুলো সব আবার কালকে শুকাবে, কালকে রোদ্দুরে দিয়ে দেবো। ওগুলো সব ভেতরের দিকে মেলে দিয়েছি।
আমার কর্তার এটাই দোষ, যদি বলে উত্তরে যাচ্ছি যাবে দক্ষিণে। গেল একটু গাড়িতে তেল ভরতে, বললো তোমাদের বাড়ি হয়ে যাব, একটু দরকার আছে আমাদের বাড়িতে। মাকে ফোন করলাম যে মা তোমার জামাই গেছিলো, বলে না, এদিকে বাড়ি থেকে বেরিয়েছে প্রায় 2 ঘন্টা আগে। বাপি তুমি কোনোদিন এমন করেছো তোমার বউকে বলছো যে অমুক জায়গায় যাচ্ছি, কিন্তু গিয়েছো তার উল্টো কোনো জায়গায়?
একদিনকে গিয়েছিলাম।
কত জায়গায় যায়
যায় না, ও কোথাও যায় না। আমার ঠাকুর জামাই এ দেখো শোনো, বিশ্বাস করো, এই যে এখন স্নান করছে কাজ থেকে এসে, দাঁড়াও দাঁড়াও, আমার
কৃষ্ণনগরে, কৃষ্ণনগর তুই চলে আসুনি?
এবার কথা ফাঁস হচ্ছে।
হ্যাঁ, তাহলে সেটা কি
না, তোমার বর তো এই কাজ সেরে স্নান করছে, দিয়ে যে বউর আঁচলের তলায় ঢুকবে, সন্ধ্যাবেলায় চা খাবে, মুড়ি খাবে, খাবার খাবে, ঘুমিয়ে যাবে, ব্যাস।
এমনি কোথাও যায় না।
এটা তো মানবা সত্যি কথা। আর এক জায়গায় যাওয়ার নাম করে তার এক জায়গায় যায় না।
ওটা কি?
না, সেটা যায় না।
না,
আমিও তো সেটাও তো যেতে পারিনি, সেটা
ইস,
বিকেলটা আর কি করব, ভালো লাগছে না। একবার ঘর, একবার বাইরে, একবার এর সাথে গল্প, একবার ওর সাথে গল্প, এই করেই কাটিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা তো রয়েছো না, তোমাদের সাথে সময় দিলে আমার ভীষণ ভালো লাগে। এই সিঁড়িগুলো যেন তো খুব সুন্দর গরম গরম হয়ে রয়েছে, রোদ্দুর ছিল তো পা দিতেই বুঝতে পারলাম। সন্ধে হয়ে গেল, বিকেলটা কাটিয়ে ফেললাম, গায়ে চাদর চাপিয়ে নিয়েছি, যা ঠান্ডা পড়েছে। মা ওই দেখো সন্ধে দিচ্ছে, ছাদে যাচ্ছে ধুনো দেখাতে। মা এবেলা ওবেলা বেশ দুবেলাই ধুনো দেয়।
আজকে তোমাকে বলতে হবে যে তুমি দুপুরে খাওয়া দাওয়ার পর বেরিয়েছো, তারপরে এখন বাজে বিকেল 5:30, মানে সন্ধে হয়ে গেছে, শীতের সন্ধে তো। তো এতক্ষণ তুমি কি করছিলে?
3টের সময় বেরিয়েছি বাড়ি থেকে।
3টের আগে বেরিয়েছে, 2:30টায় বেরিয়েছে গো।
আচ্ছা তাই হলো, আমি 3টে ধরছি, 3টের সময় আমি বাড়ি থেকে বেরিয়েছি। বেরোনোর পরে মানে এক জায়গায় চুপচাপ বসছিলাম, একটা জিনিস দেখছিলাম। দেখার পরে গাড়ির তেল ভরেছি, তেল ভরে শ্বশুর বাড়ি গিয়েছি। শ্বশুর বাড়ি থেকে
আচ্ছা, আমাদের বাড়ি যখন গেলে মা কি করছিল?
দোকানে বসছিল, দোকানে বললো চা খেতে। আমি পরপর 4 কাপ চা খাওয়া হয়ে গেছে সেই জায়গাটা বসে বসে। তা যাই হোক, চাটা খাইনি, একটুখানি দরকার ছিল, কাজটা সেরেছি।
আমাকে নিয়ে গেলেই বসে না, তো তার মধ্যে আবার একা গেছে তো আরো বসবে না।
দিয়ে বাড়িতে আসলাম, কিছুক্ষণ হলো। তাই এসে আমাকে এখন কৈফিয়ত দিতে হচ্ছে তুমি কি করলে। ঠিক আছে,
শোনো, আর একটা কথা বলি, এই কথাগুলো বলতে বলতে আমার আর একটা কথা মনে পড়ে গেল। তো আমার 41 দিন বাড়ি থেকে বেরোনো নিষেধ ছিল, ব্লগেও কেউ কেউ সেটা জানে। তো সেই অবস্থায় আমি বলেছিলাম, ও বলেছিল বলে আমি বলতে পেরেছি, সবার সাথে শেয়ারও করতে পেরেছি যে দিনগুলো পেরিয়ে গেলে মায়ের কাছে গিয়ে কিছুদিন থাকবো, ঠিক আছে। সেই মায়ের কাছে গিয়ে আর থাকা হলো না। তো আমার এক ভিউয়ার্স বন্ধু, ডেলি ভিউয়ার্সই বলতে পারো, প্রত্যেকদিন যখন কমেন্ট করে, নিশ্চয়ই প্রত্যেকদিন সে ভিডিও দেখে, একদিন কমেন্ট করেছে যে সাথী তুমি তো এরকম বলেছিলে যে থাকবে, তাহলে থাকছো না কেন, তোমার শরীরটা খারাপ, তুমি তো গিয়ে থাকতে পারো। এবার ও বলবে, ঠিক আছে, ও বলবে, তাহলে আমি ঘরের গেটটা দিই, খুব আওয়াজ আসছে। ও বলবে যে কেন আমাকে থাকতে দেয় না। নাও এবার তুমি বলো যে কেন আমাকে থাকতে দাও না আমার বাপের বাড়ি।
কথাটা ঠিকই বলেছ যে আমি বলেছিলাম যে শরীরটা সুস্থ হয়ে গেলে কটা দিন হয়তো বাপের বাড়িতে গিয়ে থাকবে এবং বেরিয়ে আবার মন মেজাজ ভালো করে আবার আসবে। তার মধ্যে একটা কারণ আছে, থাকার দিন কিন্তু চলে যাচ্ছে না, অনেক আছে।
এই কথাটা মানে বারবার বলে, বারবার বলে। যখন ওর কথার মেয়াদ ফুরিয়ে যায়, তখন যখন দেখে না সাথীকে এবার বেড়াতে পাঠানোর সময় এসে গেছে, তখন বলে যে বেড়ানোর দিন তো ফুরিয়ে যাচ্ছে না, সারা জীবন রয়েছে।
বেড়ানোর দিন কিন্তু পার হয়ে যাচ্ছে না, কিন্তু আরও আছে এই দিন।
চেনা ডায়লগ।
হ্যাঁ, চেনা নয়, ঠিক আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে ও যদি মানে একবেলা ঠিক আছে, মানে যদি মানে 2-3 দিন যদি কোথাও থাকে আমারও ভালো লাগে না। কারণ এই যে আমি ঘুম থেকে উঠি উৎপাত শুরু করে একদম শোয়া পর্যন্ত, এই জিনিসগুলো খুব মিস করব। তার জন্য আমি আর পাঠাই না। যাই হোক বাপু, আমার জিনিস আমার কাছে থাক। আর বেড়াতে যাবে না কেন, যাবে, সময় আছে তো এখনো।
এবার আমি বলি, ও আমাকে মিস করবে বলে আমি যে বেড়াতে যাব না, দুদিন থাকবো না, সেই আবদারও তো রাখা যায় না বাপু। আমারও তো কিছু ইচ্ছা থাকতে পারে না।
সেটা নয়, আজকে আজকে যেরকম সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, ও মানে দুজনে একসাথেই ঘুমিয়েছি, দুজনে হয়তো ও আগে ওঠে, আমি একটু পরে উঠি।
কোনোদিন আবার তুমিও আগে ওঠো, আমি পরে উঠি।
আবার কোনো কোনো দিন হয়তো আমিও আগে উঠি, ও আবার পরে ওঠে। কিন্তু আমি তো ঘুমাই তো সেই ভোরবেলার দিকে, ঘুমিয়ে আছি, তা দেখি হট করে আমার গায়ে থেকে ব্ল্যাঙ্কেট নেই। আমি বললাম কী হলো বাপু, এটা কোন ধরনের কথা হলো যে আমার গা থেকে ব্ল্যাঙ্কেট নিয়ে নিলে, আমি হয়তো আবার হয়তো আমার গায়ে দিয়ে দেবে, চাপিয়ে দেবে। দিয়ে বাপু আমি উপর হয়ে শুয়ে আছি, শীতও লাগছে, দিয়ে আর কিছু বললাম না। আমি দেখছি অপেক্ষা করে করে তো আর আমার গায়ে আর ব্ল্যাঙ্কেট উঠছে না।
এগুলো ভালো লাগে তাই তো? তাহলে কালকে একটু গায়ে জল ঢেলে দেবো।
হ্যাঁ, গায়ে জল ঢাললে আবার খাটটা ভিজে যাবে না।
না, আমার কথাটা তুমি শোনো, আমার কথাটা শোনো। তোমার সাথে আমি সারাদিন হেসে খেলে থাকি, এই জিনিসটা তোমার ভালো লাগে বলে এই জিনিসটা মিস করতে পারবে না বলে তুমি কি আমায় দুদিন কোথাও বেড়াতে পাঠাবে না? সেটাও তো হতে পারে না, তাই না বলো? আমারও তো মানে শখ আহ্লাদ ইচ্ছা বলে কিছু ব্যাপার আছে, তো সেটারও তো দাম দিতে হবে।
একদম ঠিক, একদম ঠিক।
সবসময় নিজেরটা ভাবলেই হবে?
কারণ শরীরটা তোমার, মনটা তোমার, সব কিছুই তোমার। কিন্তু যা তো তোমার ইচ্ছা, ইচ্ছার বাইরে কিন্তু আমি বাধা দিতে পারি না এবং বাধা দিতে চাইও না। কিন্তু তুমি যাবা, আবার তো টাইম আছে এখনো, বহুত টাইম আছে।
আচ্ছা আচ্ছা চলো তাহলে অন ক্যামেরায় বলে রাখছি, আমি সত্যি সত্যি সুস্থ হয়ে যাই।
যাবা। হুম। হ্যাঁ
হ্যাঁ সত্যি সত্যি আমি সুস্থ হয়ে যাই। আমার কথা বলি শোনো, শেষ করতে দাও, তারপরে মায়ের কাছে গিয়ে তো দু একদিন থাকবোই, তার সাথে এক্সট্রা এক্সট্রা আমি কিন্তু মাসির বাড়ি গিয়েও থাকবো। মানে শোনো, মাসির বাড়ি থেকে আমাকে কেউ নিয়ে যাবে, হয়তো মেশো টেশো নিয়ে গেল, আমি 4-5 দিন থাকলাম, তুমি গিয়ে দু একদিন থেকে আবার আমাকে নিয়ে আসলে।
হ্যাঁ, থাকবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এ দেখো অন ক্যামেরায় তোমাদের সবার সামনে সাক্ষী হয়ে রইলো।
আমি আমি যেটা বলি সেটা কিন্তু
তবে হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে যাব বলছি না, সেটা তুমি ভেবো না যে আমি আবদার জুলুম করছি,
আমি আমি যে কথাগুলো বলি সেটা কিন্তু চেষ্টা করি পূরণ করার জন্য, কিন্তু কিছু কিছু টাইম আছে, হয়তো কেউ কেউ হয়তো বুঝবে, পরিস্থিতির চাপে হয় না।
পরিস্থিতির চাপে হয় না। হ্যাঁ সেটা তো।
আমি কিন্তু ওকে বারণ করি না, কোনো সময় বারণ করি না, বেড়াতে যাবে যাক। আর ও তো গিয়ে থাকে না, না ও গিয়ে থাকে না, থাকতে পারে না।
আচ্ছা
কারণ ও যায় সকালে গেলে সন্ধেবেলা চলে আসে।
এটা ঠিক, আমার গিয়ে থাকা হয় না।
এবার ও যেহেতু নিজে থেকে বলছে আমি বেড়াতে যাব, আমি কিন্তু এটা কিন্তু কোনো রকম বাধা দেবো না। কিন্তু পরিস্থিতির চাপে আমার কিছু করার থাকে না, এই পাঠাতেও ইচ্ছা করে না। ঠিক আছে, পরিস্থিতিগুলো সব সামলেই নিই তারপরে।
হ্যাঁ আমি তো সেটাই বলছি, আমি সুস্থ হই, একদম স্বাভাবিক আগের মতো হয়ে যাই, তারপরে মাসির বাড়ি থেকে আসলে সেটা না, আমার বোন বলছিল, বলছে দিদি তুই তো আসিস, এসে চলে যাস, তো আমাদের একটা ইচ্ছা আছে।
হুম। হ্যাঁ।
আমি বললাম কি ইচ্ছা? বলে কি যে আমার বাবা মানে আমার মেসো আমাকে নিতে আসবে, দিয়ে আমি কদিন ওখানে থাকবো। ও তো বেশি দিন থাকতে দেয় না, 4-5 দিন থাকলাম,
আচ্ছা, এর মাঝে আমি আবার একটা কথা বলি,
দিয়ে ও গিয়ে আবার আমাকে নিয়ে আসবে।
বেড়ানোর কথা তো হলো অনেক কিছু। এর শরীর খারাপ হওয়ার পর থেকে যেরকম আত্মীয় স্বজনের সাথে আমি আগে যেরকমভাবে কথা বলতাম, হাসতাম, মানে মন খুলে, এখন কিন্তু সেটা আর আমার মন থেকে আসে না।
কথা বলে না কারোর সাথে।
কারণ ওর শরীর অসুস্থ, ওকে নিয়ে ভাবতে ভাবতে আমরা সারাক্ষণই কিন্তু আমি ভাবি, কিছু করার নেই। আত্মীয় স্বজনরা হয়তো ভাবছে জামাইবাবু, কেউ হয়তো ভাবছে জামাইয়ের, কেউ জামাইবাবুর, হয়তো মনের মধ্যে একটা কোনো রকম কিন্তু হয়ে গেছে, কিন্তু তা নয়, সেটা কিন্তু নয়, মন থেকেই খুশিটা আসছে না আমার। তা আমি আর কি কথা বলবো, আবার যখন ও পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে তখন ঠিক আবার আগের মতন চলবে। কি হচ্ছে গো?
কি হচ্ছে দেখো, কি হচ্ছে, বেগুন পোড়া হচ্ছে। আসলে বিষয়টা কি হয়েছে, ও আর আমি একসাথে বসে ঘরে মুড়ি খাচ্ছিলাম, এখনো অর্ধেক মুড়ি পড়ে রয়েছে। আমি তো তোমাদেরকে বললাম এই রাত্রে মুড়ি খাবো, দিয়ে মাকে তখন বেগুন পুড়িয়ে দিয়েছি না মুড়ির সাথে, দিয়ে আমিও মনে মনে ভেবেছিলাম যে একটা বেগুন আছে আমি পুড়িয়ে মুড়ি দিয়ে খাবো, দিয়ে আমি ভুলেই গেছি। দিয়ে মুড়ি চানাচুর যেমন খাওয়ার তেমন খাচ্ছি। তারপরে একটা কার্টুন দেখছি, দিয়ে দেখছি বেগুন পোড়া কার্টুনে, দিয়ে আমার হট করে মাথায় চলে এসেছে, আরে আমি তো বেগুন পোড়া খাবো মুড়ি দিয়ে। দিয়ে ওকে বললাম তুমি একটুখানি বসো আমি আসছি। দিয়ে ও দেখছে যে আমি এতক্ষণ বাইরে কি করছি, দিয়ে এখন ও দেখতে এসছে যে কি করছি।
বাহ, ভালো প্ল্যান।
অর্ধেক মুড়ি পড়ে রয়েছে, ও অর্ধেক মুড়ি দিয়ে বেগুন পোড়া খাবো।
বেগুন পুড়িয়ে নিয়ে ঘরে চলে এসেছি। তবে শীতকাল বলেই বেগুন পোড়াটা কিন্তু এত পছন্দের। গরমেও বেগুন পোড়া ভালো লাগে, তবে শীতেরটা যেন একটু বেশি ভালো লাগে। একদম গরম দেখেছো কীরকম ধোঁয়া উঠছে। কালকে এরকম ধোঁয়া ওঠা ভাত তরকারি দিয়ে আমরা পিকনিক করেছিলাম, আর আজকে ধোঁয়া ওঠা বেগুন, মানে বেগুন দিয়ে বেগুন মুড়ি খাবো, বেগুন পোড়া আর মুড়ি। তবে বেগুন পোড়া একটা এমন জিনিস, রুটি মুড়ি ভাত সব কিছুর সাথে কিন্তু একদম পারফেক্ট, খুব ভালো লাগে, একটুও বাদ দেওয়া যাবে না। মানে বেগুনের ছালের সাথে যেন একটুও বেগুন বাদ না যায়, সেদিকে আমার একদম তীক্ষ্ণ নজর রয়েছে। শুধু শুধু আর পেঁয়াজ লঙ্কা কুচালাম না, মুড়ির পেঁয়াজ লঙ্কাগুলো দিয়েই আমি বেগুন পোড়াটা মাখবো। তবে লঙ্কা দুটো ছিল তো আলাদা করা, আর কুচানো লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম। তো জমিয়ে এবার বেগুন পোড়া আর মুড়ি খাবো। আর মুড়িটা খাওয়ার পর তেমন আমার বিশেষ কোনো কাজ নেই, আমি শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, বেগুন পোড়া মুড়ি খেতে খেতে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।